2024 Lok Sabha নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। 2024 সালে লোকসভা নির্বাচনের যে অন্যতম একটি কেন্দ্র, ভারতের রাজনৈতিক ক্ষেত্রে বলা যায় পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে অন্যতম একটি লোকসভা কেন্দ্র srirampur লোকসভা কেন্দ্র। 2080-র দশক থেকে শুরু করে যদি আমরা দেখি তাহলে কিন্তু কোনো রাজনৈতিক দলই দুবারের বেশি এই লোকসভা কেন্দ্রে কিন্তু জিততে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে 2004 সাল থেকে টানা তিনবার জয়ী হয়ে এই লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবারেও তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। পাশাপাশি বামেদের হয়ে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন দীপ্সিতা ধর এবং যিনি প্রাক্তন কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাতা কবির শঙ্কর বোসকে প্রার্থী করেছে বিজেপি। এই সমস্ত বিষয়গুলো কিন্তু সাধারণ নেতা নেত্রীদের কথাবার্তা তো আমরা শুনছি, নেতাদের প্রচার আমরা দেখছি, কিন্তু এই লোকসভা কেন্দ্রে, srirampur লোকসভা কেন্দ্রে srirampur শহরের মানুষ কি বলছেন, তাদের দাবি কি, তাদের প্রতিক্রিয়া কি, তাদের এই ভোটের বাজারে তাদের বক্তব্য কি, সমস্তটাই আমরা শুনে নেব। চলুন দেখে নিই ভোটার বলছেন আরও একটা এপিসোড নিয়ে আমরা চলে এসেছি srirampur লোকসভা কেন্দ্রের srirampur শহরে। এখানকার মানুষ কি বলছে শুনে নেব তাদের কথা। সামনেই তো লোকসভা ভোট, ভোট দেবেন তো?
হুম, ভোট তো দেবো।
কোন কোন বিষয়গুলোকে মাথায় রেখে ভোট দেবেন এই 2024 লোকসভা নির্বাচনে?
আমরা তো এত সব অত শত বুঝি না, আমরা দিন আনি খেটে খাই, তবে যেটুকুন ভালো বুঝবো সেটাই দেবো।
আচ্ছা
যারা আমাদের সামনে পেছনে আমাদের দেখাশোনা করে তাদেরকেই আমরা দেবো।
আচ্ছা, যিনি ছিলেন বিদায়ী সাংসদ, মানে 5 বছর যিনি কাজ করলেন আপনাদের এলাকার জন্য, তিনি ঠিক কতটা কাজ করলেন দেখা গেছে তাকে এলাকায়, নাকি ভোটের সময় শুধু দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, এখন ভোটের সময় দেখা যায়
আচ্ছা, তিনি কি কি মানে উন্নতি কি করেছেন এলাকার?
কোনো কোনো জায়গায় করেছে, যাদের করেছে তাদের পার্টির লোককে করেছে, অন্য লোককে হয়তো করেনি।
আচ্ছা,
এমন লোক আছে যে ন্যানো বাড়ি করবে বলে বলেছে, হয়তো যে কিছু তাকে করে দিয়েছে, হয়তো করে দিয়ে তার বাড়ি ভেঙে এখনও পড়ে আছে।
হুম হুম
এরমও ন্যানো বাড়ি অনেক হয়েছে যে বা ন্যানো বাড়ি হয়েছে বলেছে করবে, তার বাড়ির টাকা দোতলা, যার দোতলা আছে তাকে তিনতলা করেছে ন্যানো বাড়ি, কিন্তু যার টালির বাড়ি আছে তার ন্যানো বাড়ি হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি মানে মোদির গ্যারেন্টির ওপর ভরসা রাখছেন না দিদির উন্নয়ন, কোন দিকে ভরসা রাখছেন?
আমরা দেখুন পশ্চিমবাংলার লোক, আমাদের যে ভালো করে আমরা তার দিকেই রাখি।
হুম
আমরা দিদির দিকেও যাচ্ছি না, যে আমার উপকার করবে আমি তার জন্যে লড়ব।
যিনি জিতে আসবেন, যে 5 বছর কাজ করবেন, তার কাছ থেকে কি আশা করছেন, মানে কি কি উন্নতি আপনি আশা করছেন?
হ্যাঁ, আমরা ভালোটাই যে একটা গরিব মানুষকে দেখবে, তার সে খেতে পাচ্ছে না, তার একটা ছেলে মেয়ে চাকরি বাকরি পাবে, এটাই আমরা চাইছি। আজকে পশ্চিমবাংলার মধ্যে, ঠিক আছে, আমি বাইরের কথা বলি, পশ্চিমবাংলায় দিনের পর দিন ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাক্টরিগুলো তার জন্য কোনো উন্নতি নেই, তার জন্যে ফ্যাক্টরি বন্ধ, কিন্তু কি হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, বড় বড় ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট হয়ে ফ্ল্যাট বিক্রি হচ্ছে, সাধারণ মানুষ ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই, তার জন্য বাইরের লোকেরা এসে ফ্ল্যাট কিনে নিয়ে যাচ্ছে, তারা এখানকার বাসিন্দারই নয়। তাহলে আমরা কী করব? আমাদের এই বাদাম লজেন্স বেচে খেতে হবে। ঘরে একটা উপযুক্ত ভাইপো রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস, সে একটা কাজকর্ম পায় না। একটা ভাইজি ছিল ভালো বিএড পাস, তাকে দেখলাম যে চাকরি একটা স্কুলের দিদিমণি টিচারের কাজ করবে বলে চেষ্টা করেছিল, সেও পেল না। লাস্টে সে তার বয়স হয়ে গেল, তাকে বিয়ে দেওয়া হলো। যাক, এখন ঘর সংসার ভালোভাবে করছে।
আপনার নাম?
কার্তিক সিং।
সামনে তো লোকসভা নির্বাচন, ভোট দেবেন?
হ্যাঁ, কেন ভোট দেবো না?
কি কি বিষয়কে মাথায় রাখবেন ভোট দেওয়ার সময়?
ভোট দেওয়ার সময় কী বিষয় রাখবো?
মানে কোন কোন বিষয় মাথায় রেখে ভোটটা দেবেন, মানে সিদ্ধান্ত কিভাবে নেবেন,
সাধারণ মানুষ আমরা, হ্যাঁ আমরা সাধারণ মানুষ, আমরা সবাই যেভাবে ভোট দিই সেইভাবে ভোট দেবো। আর বিষয় বলার কী দরকার?
কোন কোন ইস্যুগুলোকে মাথায় রাখবেন?
এসবগুলো এখন বর্তমানে যে থাকবে সে তাকেই ভোট দেবো, সোজা কথা।
যিনি ছিলেন, কাজ করলেন যিনি 5 বছর, কিরকম কাজ করলেন,
হ্যাঁ হ্যাঁ, ওনাকেই ভোট দেবো। কাজ সে ভালোই করছে।
এলাকার উন্নতি হলো?
হ্যাঁ, উন্নতি হয়েছে, আগের থেকে অনেক ভালো পরিবর্তন হয়েছে।
আচ্ছা, এখন কি কি সমস্যা রয়েছে এই srirampur শহরে?
srirampur শহরে এমন কোনো সমস্যা নেই, এখন সব ভোট প্রচারেই সব ব্যস্ত আছে, এখন কোনো কেউ বক্তব্য কোথাও মিটিং ফিটিং রাখছে।
মানে সাধারণ রাস্তাঘাটের সমস্যা বা জল সমস্যা?
রাস্তাঘাট তো আগে করাই আগের থেকে অনেক ভালো আছে, ঢালাই হয়ে গেছে, লাইট লাগানো হয়েছে, কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি যিনি রয়েছেন তিনি আর কি সেই দিকেই হাওয়া, কি বুঝছেন?
হ্যাঁ, এখন তো আপাতত ওইদিকেই আছি। যে কাজ করবে সেই ভোট পাবে। এবার ভোট নিজের ব্যক্তিগত ব্যাপার, কে কাকে ভোট দেবে বোঝা মুশকিল,
কি মনে করছেন নতুনকে কি সুযোগ দেওয়া দরকার? এদিকে বামেদের প্রার্থী করেছে একেবারে তরুণ মুখ দীপ্সিতা ধরকে, নতুনদের কি সুযোগ দেওয়ার দরকার রয়েছে নাকি?
সে আর কি হবে। নতুনদের সুযোগ দেওয়া দরকার, আবার যাকে যার ভালো লাগবে তাকে সে ভোট দেবে। নতুন লোক তো সবাইকে দাঁড়াচ্ছে, সব জায়গায় দাঁড়াচ্ছে।
আচ্ছা, অন্যদিক থেকে বিজেপি প্রার্থী হয়েছেন কবির শঙ্কর বোস, তিনিও একজন আইনজীবী।
হ্যাঁ, উনি তো এর আগেরবারও দাঁড়িয়েছিলেন, এবারও দাঁড়িয়েছে।
হ্যাঁ, 2021 বিধানসভায় উনি দাঁড়িয়েছিলেন,
হ্যাঁ, দাঁড়িয়েছিলেন, জিততে পারিনি।
সে বিজেপি আবার তার উপরই ভরসা রাখলো, কি বলবেন?
ভরসা রেখে দিয়েছে, যদি যেতে সবাই চায় এখন নতুন করে লোক আসুক, কিন্তু মানুষ দেবে তবে তো। মানুষ যাকে ভালো লাগবে তাকেই দেবে।
আচ্ছা, যিনি যে 5 বছর, যিনি আসুন 5 বছর যিনি কাজ করবেন, আগামী 2024-এ জিতে যিনি সাংসদ হবেন এই শহরে বা এই এলাকার, তার কাছ থেকে কি আশা করছেন আপনি srirampur বাসী হিসেবে?
আমরা srirampur বাসী হিসেবে আমাদের কোনো যখন অসুবিধা হয় তখন যা যেটা কাজ বলি করে দেয় সঙ্গে সঙ্গে। এখন সেই যদি থাকে তাহলে আরও ভালো হবে। এর আগে
আপনার নাম?
শেখ রোজান।
যে আমাদের কাজ করে তাকেই ভোট দেব।
যিনি ছিলেন মানে সাংসদ হিসেবে ছিলেন আপনার এলাকায়, তিনি কিরকম কাজ করলেন আপনার বিচারে?
ভালোই কাজ করেন উনি।
এলাকায় দেখা যেত তাকে?
হ্যাঁ, এলাকায় সবসময় ওনাকে দেখা যায়, সব কাজই আমাদের করেন।
আচ্ছা, এই যে রাজ্যের মানে শাসক দল বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প, মহিলাদের জন্য একাধিক প্রকল্পের যে ব্যবস্থা করা হয়েছে এবং টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে মহিলা ভোটটা সেই দিকে যাবে?
দেখুন, এটা তো সবার নিজের এ আছে ডিসিশন, কে কী করবে ওইটা তো ওদের ব্যাপার। আমাদের যা আছে আমরা নিজের নিজের দেব।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি srirampur ওয়ার্ল্ডস সুপার স্পেশালিটি হাসপাতালে এবং এই ওয়ার্ল্ডস হাসপাতাল কিন্তু এই মুহূর্তে সুপার স্পেশালিটি হাসপাতালে পরিণত হয়েছে। চিকিৎসা ব্যবস্থার হয়তো উন্নতি হয়েছে, হাল ফিরেছে, নতুন ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, কিন্তু এই এখানে সাধারণ মানুষের জন্য বা রোগীর পরিবার, যারা রোগীর আত্মীয় আসবেন তাদের জন্য কি ঠিকমতো একটা রেস্টরুম বা একটা থাকার জায়গার ব্যবস্থা করা রয়েছে? এই বিষয়টা কিন্তু srirampur এর বা ওয়ার্ল্ডস হাসপাতালের একটা বড় চাহিদা বা একটা সাধারণ মানুষের বড় চাহিদা। এই বিষয়ে কথা বলে নেব এখানকার রোগীর পরিবার যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে। চলুন কথা বলে নিই। কাকে নিয়ে এসেছেন?
আমার স্ত্রীকে।
অসুস্থ?
অসুস্থ।
কদিন আছেন এখানে?
আজকে নিয়ে 7 দিন।
কোথায় থাকছেন রাত্রে?
রাত্রে আমি প্রথম 3 দিন ছিলাম, যখন অপারেশন হয়েছিল প্রথম 3 দিন ছিলাম, তারপরে এখন বাড়ি চলে যাই, আবার সকাল আসি।
কোথায় থাকলেন 3 দিন?
3 দিন ওই থাকার ব্যবস্থা একটা জায়গা আছে, ওখানে ছিলাম।
কি বা পাকা ছাদ আছে?
না, টিনের
পাকা ছাদ হলে কি ভালো হয়?
হলে তো খুব সুন্দর হয়। এটা তো খুব মশা কামড়ায়, খুব গরম।
কি কি অসুবিধার মুখে পড়তে হয় ওই জায়গাতে?
বিশেষ তো মশার কারণটা বিশেষ, বাকি তো যতটা জায়গা তার থেকে বেশি লোক, সেই জন্য
আচ্ছা, মানে এই গরমের সময় কি খুব অসুবিধা হয়?
খুবই অসুবিধে।
পাখা আছে?
পাখাটা আছে নতুন বলে এখন পাখা ফাখা ঠিক আছে, তো কিছুদিন গেলে হয়তো থাকবে না ওগুলো।
একটা পাকা বিশ্রাম ঘর বা একটা ভালো বিশ্রাম ঘর হলে কি ভালো হয়?
ওটা সবার জন্যই খুব সুন্দর হয়, শুধু আমার জন্য না, বাড়ির লোক যারা থাকে রাত্রিরে তাদের জন্য সুবিধা হয় খুবই।
হুম হুম হুম। কোথা থেকে আসছেন?
আমি এই জেলা থেকে এসেছি, জঙ্গলপাড়া থেকে, চণ্ডীতলা থানা,
আচ্ছা, আপনার লোকসভা কেন্দ্র কি srirampur?
srirampur. এটাই।
srirampur লোকসভা কেন্দ্রে মানে মধ্যেই পড়ছে এই হাসপাতাল, এবং যারা রয়েছে ভোটে তারা দাঁড়িয়েছেন srirampur লোকসভা কেন্দ্র থেকে, তাদের কাছে কি এই প্রত্যাশাটা আপনি রাখবেন যে ওয়ালস হাসপাতালের মধ্যে একটা সুন্দর বিশ্রাম ঘর হোক, যে যারা রোগী পরিবার রয়েছে তাদের জন্য?
প্রত্যাশা তো রাখতেই পারি, কিন্তু ভোটের সময় ওনারা ভোট নিয়ে তারপরে আর আমাদেরকে চিনতে পারে না বলে আশা দেয়, কিন্তু পরে আর সেই আশা পূরণ হয় না।
আচ্ছা, হ্যাঁ, এই হাসপাতালে কি স্বাস্থ্য মানে চিকিৎসা ব্যবস্থার উন্নতি হয়েছে?
আমি তো আছি না, এই ধরো 7 দিনে 7 দিন আমি কি বুঝবো?
হ্যাঁ, আপনি মানে কি দেখছেন আপনার রোগীর ক্ষেত্রে?
আমার ওই ক্ষেত্রে খুব একটা ভালোও নয়, খুব একটা খারাপও নয়, মোটামুটি।
সেক্ষেত্রে কি ভোটে সেটার প্রভাব পড়বে?
পড়তে পারে, না পড়ার কিছু নেই। অন্য কলকাতার দিকে যেরকম সরকারি হসপিটালের জিনিসটা হয়, সেখানে এখানে এখানে সেটা হয় না, খুবই কম অভাব।
আচ্ছা, আপনি এই যে কয়েকদিন আপনার রোগী রয়েছে হসপিটালে, আপনি এখানে আসছেন যাচ্ছেন, যে অভিজ্ঞতা আপনার হচ্ছে সেই অভিজ্ঞতা থেকে আপনি যে সাংসদ হয়ে আসবেন আপনার এলাকায় srirampur লোকসভা কেন্দ্রে, তার কাছ থেকে কি প্রত্যাশা রাখবেন এই চিকিৎসা ব্যবস্থা বা স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে? তিনি কি করলে আপনাদের সাধারণ মানুষের ভালো হবে বা সাধারণ রোগী পরিবার যারা রয়েছে তাদের ভালো হবে বলে মনে করছেন?
রোগী হসপিটালে এসে সুস্থভাবে বাড়ি যাবে, বাড়ির লোকও থেকে মানে ভালো স্বাস্থ্য পাবে, সেইটা হলেই সবার পক্ষেই ভালো, এটুকু বলবো। আর এর থেকে বেশি তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম শৈলেন্দ্রনাথ কোলে।
কোথা থেকে এসেছেন?
বেগমপুর থেকে।
কি কেন এখানে কেন এসেছেন?
ডেলিভারি কেস।
আচ্ছা, ভর্তি আছে। কবে থেকে আছেন এখানে?
কালকে রাত্রিরে।
কালকে রাত। কোথায় ছিলেন রাত্রে?
রাত্রিরে এখানেই ছিলাম।
এখানে এভাবে থাকতে কি অসুবিধা হয়?
কোনো রকম অসুবিধা
মানে থাকার জায়গা কি দরকার একটা, বা একটা রেস্ট রুম বা কিছু একটা কি হলে ভালো হয়?
না না, মোটামুটি সবই আছে, অসুবিধা কিছু হচ্ছে না।
মানে এখানে যে আপনারা রোগীর পরিবার হিসেবে রয়েছেন, সেক্ষেত্রে কি আপনাদের মানে থাকার জন্য সাধারণত যে ধরনের ব্যবস্থা করা হয়, মাথার উপর যদি একটা ছাদ থাকে তাহলে কি ভালো হয়?
আশা করি ভালোই হবে, খুব একটা খারাপ হবে না।
সেই ব্যবস্থাটার দিকে যদি লক্ষ্য দেওয়া যায় তাহলে কি আপনার জন্য বা একজন সাধারণ রোগীর পরিবারের জন্য সুবিধা হবে?
হবে, নিশ্চয়ই হবে।
আচ্ছা, কি নাম?
দেবজিৎ নন্দী।
হ্যাঁ, অনেকটাই উন্নত হয়েছে, অনেকটাই।
কতটা উন্নত মানে উন্নত কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আর কি কি বিষয়ে উন্নতি হয়েছে srirampur এ?
অনেক কিছুই উন্নতি হয়েছে, যেমন এখন চারদিকে গাছপালা তো আর বেশি নেই, সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইরকম আর সব অনেক কিছুই উন্নতি হয়েছে শ্রীরামপুরে, ভালো ভালো জিনিসই হয়েছে।
আচ্ছা, উন্নতির পাশাপাশি তো মানে একটা সমস্যা তো থাকেই সমস্ত জায়গারই, সেই সঙ্গে শ্রীরামপুরের এখন সমস্যাগুলো কি?
সমস্যা তো সেরকম কিছু দেখছি না, এখন ভালোই আছে।
সাধারণ মানুষ হিসেবে মানে আপনার কোনো সমস্যা নেই?
না না, এখন অনেক হসপিটাল বলুন, এমনি মন্দির ফন্দির বলুন, অনেকটাই উন্নতি হয়েছে।
আচ্ছা,
যেরকম ওয়ালস ফোয়ালসে আগে চিকিৎসা ছিল না, এখন সব চিকিৎসাও হচ্ছে, সবই হচ্ছে।
আচ্ছা, আপনি তো মানে মাহেশে আগেও এসছেন।
আমি এখানেই থাকি, আমার এখানেই বাড়ি।
হ্যাঁ, তো এই যে মন্দিরের মানে কতটা পরিবর্তন দেখছেন?
অনেক পরিবর্তন হয়েছে মন্দির, আমি অনেক ছোট থেকে দেখছি জগন্নাথ মন্দির। হ্যাঁ, ইভেন আমাদের মাহেশের গর্ব, এটা আমাদের শ্রীরামপুরের গর্ব। খুব ভালো, মানে যা উন্নতি হয়েছে ভালো হয়েছে, that's it.
Serampore শহরের উন্নতিটা আপনি কিরকম কি চোখে দেখছেন?
অনেক উন্নতি হয়েছে, ছোট থেকে মানে যেখানে বড় হয়েছি সেখানে তো দেখছি অনেক উন্নতি হয়েছে। ব্যাস।
আচ্ছা, আপনি একজন তরুণ মানে ভোটার, উন্নতি যেমন হয়েছে এলাকার, কিছু সমস্যাও এলাকার থাকে। একজন তরুণ নাগরিক হিসাবে এলাকার কি কি সমস্যা চোখে আপনি মানে দেখতে পাচ্ছেন?
দেখুন সমস্যা, একটা কথা বলি, সমস্যা সবার ব্যক্তিগত হয়, ঠিক আছে? আমার যেটা সমস্যা মনে হতে পারে সেটা অন্য কারোর নাও সমস্যা মনে হতে পারে, তো এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
আপনার কোনো সমস্যা আপনি?
আপাতত আমার কোনো সমস্যা হয়নি এই শহরে থেকে, কেন আমি তো খুব সেফলি থাকি আমার শহরে, তো আমার কোনো প্রবলেম
আচ্ছা, তো এটার কৃতিত্ব কাকে দেবেন, মানে কার হাত ধরে এই উন্নতি এলো, কি বলবেন?
এটা আমি কাকে দেবো বলুন, সবাই মিলেই না হয়, একা থোড়ি কেউ কিছু করতে পারে চেঞ্জ।
না, আপনার এলাকায় টানা তিনবারের বিজয়ী সাংসদ যিনি ছিলেন তিনি এবারও প্রার্থী হয়েছেন, তো সেক্ষেত্রে কি তার উপরই ভরসা করবেন, কারণ উন্নতি তো হয়েছে?
একটা কথা বলি, আমি আগেই বলেছি যে আমি কোনো রকম কারোর ব্যাপারে কোনো কথা বলবো না, সো প্লিজ।
আচ্ছা, আরো একটা বিষয় যেটা হচ্ছে, এখন আমাদের এই রাজ্যের মূল সমস্যা একটা হচ্ছে কর্মসংস্থান। আপনি একজন মানে তরুণ ভোটার, সেক্ষেত্রে কি বলবেন, কর্মসংস্থানের বিষয়টা কি নজর দেওয়া দরকার?
দেখুন, অফকোর্স দরকার। সমস্যা মানে দেশের পুরো দেশটার মধ্যে মানে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে মানে দিনকে দিন মানে আর কি পড়াশোনার দিক থেকে মানে শিক্ষামূলক অবস্থা তো খুবই বাজে। তার সাথে সাথে আমি এটাও বলবো মানুষের মানে মেন জিনিসগুলোকে বোঝার যে হ্যাঁ কোথায় প্রবলেমটা হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের কাজের দরকার, এটা মানুষকে বোঝাটা দরকার।
সেক্ষেত্রে কি যিনি আসবেন আপনার 5 বছরের সাংসদ আগামী, সেক্ষেত্রে কি তার কাছে প্রত্যাশা রাখবেন যে কর্মসংস্থান হোক?
আমি জানি না। একটা কথা বলি, যে আসবে, আমি মনে করি যে আসবে সে হয়তো ভালো কথা বলে আসছে, পরে খারাপ হয়ে যাচ্ছে, বা খারাপ কথা বলে আসছে ভালো হয়ে যাচ্ছে, সেটা পুরোপুরি তাদের মনোবল।
আপনি কি প্রত্যাশা রাখবেন কর্মসংস্থান হোক?
আমি কারোর ওপর কোনো প্রত্যাশা রাখি না, আমি এক্সপেকটেশনে বিশ্বাস করি না একদম।
অতএব আমরা ঘুরে দেখলাম যে srirampur লোকসভা কেন্দ্রের srirampur শহর এবং এখানকার মানুষের সঙ্গে কথা বললাম। মানুষ জানালেন যে srirampur শহর আগের থেকে অনেক বেশি পরিবর্তন হয়েছে, অনেক উন্নত হয়েছে। বিভিন্ন ধরনের বিষয় উন্নতি হয়েছে। যেমন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি srirampur এর মাহেশে, যেটা অন্যতম একটা পর্যটন স্থান আমাদের দেশের বলুন, আমাদের রাজ্যের বলুন, এবং এই মাহেশের মন্দির এবং মাহেশের বিভিন্ন বিষয়গুলো সেগুলোর যথেষ্ট উন্নতি হয়েছে। এমনকি এখানে একটা গেট তৈরি করে দেওয়া হয়েছে, যেটাকে আমরা srirampur শহরের প্রবেশদ্বার বলতে পারি। যারা এখানে আসবেন তারা এই গেট দিয়ে ঢুকবেন। অতএব সব দিকটাই বিবেচনা করে বা সাধারণ মানুষের কথা শুনে যেটা মনে হচ্ছে যে srirampur শহরের উন্নতি হয়েছে। তবে কিছু কিছু বিষয় উঠে আসলো যেগুলো মানুষ, সাধারণ মানুষ বলছেন সেগুলোর অভাব রয়েছে, যেমন এখানে কর্মসংস্থানের আরও দরকার রয়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থার কিছু উন্নতি ঘটলে কিন্তু srirampur শহর স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠতে পারবে। আর এই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু আগামী 2024 লোকসভা নির্বাচনে ভোট দিতে যাবেন srirampur শহরের মানুষ, এবং যে ভোটের রেজাল্ট আমরা জানতে পারবো, আমরা দেখতে পাবো আগামী 4 জুন। তাই সমস্ত ধরনের নির্বাচনী খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।